বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা শহর সিলেট কেবল প্রকৃতির জন্যই খ্যাত নয়, বরং ইতিহাস ও আধ্যাত্মিকতায়ও অনন্য। এই শহরের কেন্দ্রস্থলে অবস্থিত হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহের মাজার শরীফ ইসলাম প্রচারের এক গৌরবময় অধ্যায়ের স্মারক। শাহজালালের দরগা সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত ১৩০৩ খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার ওপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাহকে কেন্দ্র করে প্রসার লাভ করেছে। শাহজালালের লৌকিক ও অলৌকিক স্মৃতি বিজড়িত এই স্থান সিলেটের অন্যতম পুণ্যতীর্থ হিসেবে পরিচিত। ঐতিহাসিক অচ্যুত চরণ চৌধুরী তত্ত্বনিধির মতে এই দরগা থেকে প্রেরিত শাহজালালের সঙ্গী অনুসারীদের দ্বারা ঢাকা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ত্রিপুরা, কুমিল্লা ও আসাম প্রভৃতি স্থানে মুসলিম সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচার ও প্রসার হয়েছে। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাৎসরিক ওরস উপলক্ষে প্রতিবছর হাজার হাজার লোক এখানে এসে শাহজালালের উলুপক্ষ ধরে স্রষ্টার কাছে ভক্তি নিবেদন ও কৃতজ্ঞতা জানান। এই মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলার সুফিবাদ, সংস্কৃতি ও সমাজ পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন।